হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে এবং মামা ভাগ্নে থেকে আজকে কিন্তু আপনাদেরকে দারুণ কিছু কালেকশন দেখাবো, থ্রি পিসের কালেকশন। এর আগে কিন্তু আমরা ভাইয়াদের এখান থেকে একটা ভিডিও দিয়েছি এবং আপনারা এত বেশি পছন্দ করেছেন, সবার রিকোয়েস্টে আবারও কিন্তু ভাইরাল কিছু থ্রি পিস নিয়ে চলে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান আমাদের কালেকশন, সব ইন্ডিয়ান।
যেগুলো আছে সবই ইন্ডিয়ান কালেকশন। আমরা খুলে দেখব একটু কাকা। দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন পুরাটা জুড়ে এত সুন্দরভাবে কাজ করা আছে, পুরাটা জুড়ে কাজ করা, এবং যেটা দেখছেন ইনশাল্লাহ আপনারা সেটাই পাবেন। খুবই সুন্দর একটা কালেকশন। এগুলোর সাথে যে ওড়নাটা দেওয়া আছে, ওড়নাটা জাস্ট দেখেন এত সুন্দরভাবে ওড়নাতে কাজ করা আছে। এই একটা ওড়না নিতে গেলে 600-700 টাকা, কিন্তু আপনারা একদমই অফার প্রাইজে এই ফুল সেটটা আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, আমরা খুলে খুলে সবগুলো কালেকশন দেখব, যেহেতু আপনারা অনলাইনে নেবেন যাতে বুঝতে পারেন। দেখেন খুবই সুন্দর, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা কিন্তু এটার সাথে কি সালোয়ারের কাপড় দেওয়া আছে ভাইয়া?
হ্যাঁ, সালোয়ার অন্য সবই আছে।
এই যে দেখেন একদমই ভালো, যে এটা খুবই সুন্দর, মানে এটা দামি একটা থ্রি পিস আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। আমরা একটা একটা করে খুলে দেখাবো ভাইয়া, যার যেটা লাগবে।
ওনারা
প্রত্যেকটা ওড়না একদম 5 হাত প্লাস, এগুলো ওড়না 5 হাত প্লাস থাকছে ওড়না। যার যেটা ভালো লাগবে। এগুলো ভাইয়া আজকে কত করে দাম দিচ্ছেন?
850 টাকা অফার দাম, ধামাকা অফার।
মাত্র 850। এই ওড়নার দামই তো 600 টাকা, সেখানে 850 টাকায় এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। একদম সুবর্ণ সুযোগ, কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এবং হোম ডেলিভারি। দেখেন কাপড়গুলো এত ভালো হবে, খুবই সুন্দর হবে। কাপড়গুলো একবার হাতে নেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে দাম হিসাবে থ্রি পিসগুলো কেমন। এবং ব্যবসায়ী যারা আছেন, ব্যবসার জন্য যারা নিতে চান তারাও নিতে পারেন। এই যে এটা কিন্তু জর্জেটের মধ্যে থাকছে, দেখেন কালার আছে, আপনারা হ্যাঁ স্ক্রিনশট দিয়ে নেন।
জর্জেটের উপর এবং কালার আছে, অন্য অন্য কালার আছে, আমি একটাই কালার দিছি, একটা কালার দিছি, কালার দেখতে পাবেন।
দেখেন ওড়নাতেও কাজ করা, ফুল ওড়নাতে কাজ করা থাকছে এবং খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু।
সামনে মালটা
এই যে দেখেন এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। ভাই এই ভিডিওতে যা আছে সবই কি এভারেজ 850 টাকা?
সব 850 টাকা পাইকারি, এটা অফার দাম সব
এই ভিডিওতে যা আছে সবই 850, একদম অফারে। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, এবং এগুলোর ওড়নাগুলো, এই যে এই কালারটা দেখেন কত সুন্দর আনকমন একটা কালার, এবং কালারটা কত সুন্দর, কাজগুলো কিন্তু একদম পিটানো, এগুলো কিন্তু ওঠার কোনো চান্স নাই।
অফার দাম।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু অনলাইন নাম্বার। ওড়নাগুলো একটা থ্রি পিসের কিন্তু সৌন্দর্যটা হচ্ছে ওড়না, সেই ওড়নাতে আপনারা এত সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছেন। এই ওড়নাগুলোর যে কাজটা দেওয়া আছে এগুলো গজ হিসাবে নিতে গেলে কিন্তু এগুলো 250-300 টাকা গজের একটা কাপড়। এটা দেখেন খুবই সুন্দর, সবগুলোতেই কিন্তু কাজ করা। এখানে যে থ্রি পিসগুলো দেখছেন সবগুলোতেই কাজ করা, কাজ ছাড়া কোনো থ্রি পিস নেই এবং খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। এই যে ব্ল্যাক কালার, এটা জর্জেটের মধ্যে থাকছে, হাতাতেও কাজ করা, দেখেন কত সুন্দর কাজ করা আছে।
এর জর্জেটের উপর আর কালার পাবেন, এটা ওড়না কাজ করা এবং কালার লাগলে দিব।
যারা ব্যবসায়ী আছেন, যারা হয়তো বা বেশি নিতে চাচ্ছেন, যদি কেউ নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু চাইলে অন্য কোনো ডিজাইন যদি লাগে অন্য কোনো ডিজাইনও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ওড়না গর্জিয়াস, মানে প্রত্যেকটা ওড়নাতে কাজ করা। দেখেন জামাতে এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কাজ করা আছে, অনেক সুন্দর।
যেটার যা কালার লাগে, যেটার কালার লাগলে বললে আমরা দিতে পারবো, যেটার কালার চাইলে আমরা দিতে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন খুবই সুন্দর। এই যে এই থ্রি পিসটা দেখেন, খুবই সুন্দর একটা থ্রি পিস দেখেন, মাত্র ৮৫০ টাকা। ৮৫০ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ওড়না কিন্তু বিশাল বড়।
এই যে ওড়নাগুলো দেখেন, এত বড় ওড়না। ভাই ওই যে কুসুম কালার ওইটা খোলেন তো, ডিজাইনটা অনেক সুন্দর।
এটা নতুন হয়েছে, একদম নতুন
এটা লাস্টে দেখাবো, এটা হিট
এই ডিজাইনটা মানে চোখে লাগতেছে যা, খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালার আছে কিন্তু এখানে।
নতুন নতুন।
এই যে দেখেন ডিসপ্লেতেও কিন্তু এখানে দেওয়া আছে, খুবই সুন্দর। ঠিক আছে, অনেক সুন্দর।
দেখান ওটা।
ওটার আরেকটা কালার আছে, আমরা এই কালারটা খুলে দেখব। কালার আছে
আরো কালার আছে, দেখে নিতে পারবে।
দেখেন এই যে কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর সব থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫০ টাকায়। এটার সাথে দেখেন ওড়নাটা এত সুন্দর একটা ওড়না দেওয়া আছে এবং সাইড দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ দেওয়া আছে, নেটের মধ্যে থাকছে ওড়নাটা, খুবই সুন্দর।
ওড়না,
এই যে এটা আরেকটা কালার, এটা কিন্তু আরেকটা কালার।
এটা একটা কালার হবে।
এই যে এই কালারটাও খুবই সুন্দর, মাত্র ৮৫০ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন অনলি ৮৫০ টাকায়। এগুলো কিন্তু মার্কেটে বিক্রি হয় ১৮০০ ২০০০ টাকায়, সেই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ৮৫০ টাকায়। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখেন খুবই সুন্দর, যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা এখন কালারগুলো শুধু দেখাই দিব ভাইয়া, আর খুলতে হবে না। এই যে এগুলো কিন্তু সব কালার, এখানে একটা একটা করে শুধু কালার রাখেন। কেউ যদি ব্যবসার জন্য, জি এখানে দেন, ব্যবসার জন্য যদি নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করলে আপনারা এখানে থেকে যদি ১৫-২০ পিস করে নিতে চান সেটাও নিতে পারবেন।
যেটা লাগে তো সেটা
যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
মাল আছে আর
এই কালারটা
আমরা ওটা একটু খুলেন, হ্যাঁ এই যে দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এই কালারটা দেখার পর আমরা ওই কালারটাও দেখবো, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো বলেন, সব কালারই কিন্তু সুন্দর এবং প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই গর্জিয়াস। এই কাপড়গুলো নিতে হলে, এই থ্রি পিসগুলো নিতে হলে আপনাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
অ্যাশ কালার, এই মালটা দোকানে নতুন মাল।
ভাইয়া ওটার জামা, এটার জামা, এই যে দেখেন ওড়না
জি, এটা জামা, এটা ওড়না।
কন্টেস্ট, ওদের সালোয়ারটা দাও, সালোয়ার দাও।
খুবই সুন্দর, এত সুন্দর, মানে ওড়নার সাথে কিন্তু সালোয়ারের কালার। এই যে এই কালার দেখেন অ্যাশ কালারের মধ্যে, এটাও কিন্তু নতুন ডিজাইন আসছে। খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন। এগুলোর পাশাপাশি আরও প্রচুর কালেকশন ভাইয়াদের এখানে আছে, যে কোনো ধরনের থ্রি পিস লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে মামা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 40। ফোন নাম্বারটা হচ্ছে 01733428771। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।